পড়ন্ত বিকেলের সূর্যটাকে ক্রমশ একটু একটু করে মেঘে গ্রাস করে নিল। ক্রমশ সমস্ত আকাশটা মেঘে ঢেকে দিল। বেশ কিছুদিন ধরেই প্রকৃতি দাবদাহে রুক্ষ শুষ্ক হয়ে আছে। মেঘের আনাগোনা আকাশে মনটা অন্যরকম করে দিল। আমি ইন্দ্রাণীকে চা করতে বলে ব্যালকনিতে এসে বসলাম। ইন্দ্রাণী আমার স্ত্রী। হঠাৎ বৈশাখীর কথা কেন জানি না মনে পড়তেই বুকটা এক বেদনার শিহরণ বয়ে গেল। বৈশাখী আর আমি একই কলেজে পড়তাম। আমি যখন কমার্সের লাস্ট ইয়ারের ছাত্র, বৈশাখী তখন ইংলিশে অনার্স নিয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হলো। কলেজ ক্যান্টিনে দুই একবার দেখা, তারপর আলাপন, আস্তে আস্তে বন্ধুত্ব। কলেজের এক বাৎসরিক অনুষ্ঠানে চিত্রাঙ্গদার ভূমিকায় অভিনয় করেছিল বৈশাখী। বেশ ভালো লাগতো, একটা আলগা শ্রী ছিল ওর। কিন্তু কখনো ওকে আমি বলতে পারিনি যে তোমাকে আমি ভালোবাসি বৈশাখী, পাছে বন্ধুত্বটুকুও নষ্ট হয়ে যায়। একদিন বৈশাখী আমাকে প্রপোজ করেছিল। আমি মনে মনে অবাক হয়ে গেছিলাম, বৈশাখীর মতো শান্ত স্নিগ্ধ এত কম কথা বলা একটা মেয়ে, সেও মনের কথা বলে ফেলল, আমি পারি না। মনে মনে বৈশাখীকে প্রচুর ধন্যবাদ দিয়েছিলাম, যাক আমার মনের কথাটাই তো তুমি বলেছ। বলেছিল, সৌম্য তুমি আমার হাতটা কখনো ছেড়ো না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি বলেছিলাম, তুমি আমাকে কতটুকু ভালোবাসো সেটা তুমিই জানো, কিন্তু আমার সমস্ত হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে আমি তোমায় ভালোবাসি বৈশাখী। হয়তো তুমি প্রথমে বলতে পেরেছো, আমি পারিনি, এটুকু তফাৎ। ওসব নিয়ে তুমি চিন্তা করো না, আমরা সারা জীবন একসাথে থাকার অঙ্গীকার করেছি, আমরা একসাথেই থাকব। আমি কলেজ থেকে পাস আউট হয়ে যাওয়ার পরও বৈশাখীর সাথে আমার সময় মতো দেখা, ফোনে কথা সবই হতো।
হঠাৎ কিছুদিন ধরে দেখছিলাম বৈশাখী আমার মেসেজগুলো অ্যাভয়েড করছিল। দেখার কথা থাকলে সেটাকে অ্যাভয়েড করতে শুরু করলো নানা অজুহাত দেখিয়ে। ওরা আমার একটা কমন বন্ধু ছিল মিঠু। জানতে পারলাম বৈশাখীর বিয়ে ঠিক হয়েছে, খুব অবস্থাপন্ন ঘরে। তখন আর কারণটা বুঝতে বাকি রইল না। টাকার কাছে বৈশাখী ভালোবাসা বিক্রি করে দিল। মনে যে সেদিন কীরকম অনুভূতিগুলো হয়েছিল সেগুলো কাউকে বুঝিয়ে বলতে পারবো না। এক নিমেষে পৃথিবীটাই যেন আমার কাছে উলটপালট হয়ে গেছিল। আস্তে আস্তে আমি মানসিক রোগীতে পরিণত হচ্ছিলাম। এমতো অবস্থায় আমার মা বাবা, আত্মীয় স্বজন ঠিক করলেন আমাকে বিয়ে দেবে। ইন্দ্রাণীর সাথে সামাজিক মাধ্যমে আমার বিয়ে হলো। আমি বারে বারে বলেছিলাম কোনো মেয়েকেই আমি ভালোবাসতে পারবো না। ইন্দ্রাণীকে আমি কোনোভাবেই না বেসেই বিয়ে করেছি। ইন্দ্রাণীর চাওয়া পাওয়া খুবই কম। একটা মেয়ে বুঝতে দেরি হয় না তার স্বামী তাকে কতটুকু ভালোবাসে। সে আমার কাছে প্রথম প্রথম কোনো কিছুই পেত না, কিন্তু তার নির্ভেজাল ভালোবাসা আমার মন জয় করেছে। সেটা কিন্তু একদিনে নয়, ধীরে ধীরে। ইন্দ্রাণী একটা বাচ্চাদের প্রাইভেট স্কুলে চাকরি করে। আমি এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। দুজনের রোজগারে মোটামুটি সংসার চলে যায়। একদিন ইন্দ্রাণী আমার কলেজ ডায়েরিতে গোলাপ ফুল কয়েকটা চিঠি পেয়েছিল বৈশাখীর। আমাকে জিজ্ঞেস করেছিল, এগুলো কার চিঠি গো? আমি নির্দ্বিধায় বলেছিলাম, বৈশাখী, আমার প্রথম প্রেম। তাহলে তোমাকে ছেড়ে গেল কেন? সে তো বলতে পারবো না ইন্দ্রাণী, তবে যতটুকু বোধগম্য হয়েছে ও দারিদ্রতার সাথে লড়াই করতে চায়নি, আমার থেকে ভালো অপশান পেয়েছিল। ধ্যাত, কি বলো তুমি, ভালোবাসা কি এই ফর্মুলায় চলে? যখন দুজন দুজনকে মনের সমস্ত ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে ভালোবাসে, সেখানে কোনো দারিদ্র বড়লোক এসব ফর্মুলা চলে না গো। আমি ইন্দ্রাণীকে বললাম, সব মেয়ের বা সব মানুষের চিন্তাভাবনাই তো তোমার সাথে মিলবে না ইন্দ্রাণী। আর কোনো প্রশ্ন করেনি ইন্দ্রাণী সেটা নিয়ে।
হুম।
একদিন একটা শপিং মলে হঠাৎই বৈশাখী তার স্বামী ও ছেলের সাথে শপিং করতে গেছিল। সেখানে আমি তার আগেই ছিলাম, আমারও কিছু কেনাকাটার ছিল। হঠাৎ ওর সাথে আমার চোখাচোখি হতে ওকে দেখে মনে হলো কুমিরের মুখে পড়ে গেছে, কতক্ষণে ছাড়িয়েও বেরোবে ওখান থেকে। ওর কেনাকাটা মাথায় উঠে গেছিল, সেটা ওর শারীরিক চঞ্চলতা দেখেই বোঝা যাচ্ছিল। ওর বর দেখলাম দেখতে খুব সুন্দর, সত্যি চেহারায় আভিজাত্যের ছাপ। ভালো বুঝলাম ইন্দ্রাণী দারিদ্রতাকে হার মানিয়ে দিয়েছে। একটা প্রশ্ন মনে রয়েই গেল, দারিদ্রকে তুমি হার মানিয়েছো ইন্দ্রাণী, কিন্তু আমার মতন সবটুকু বুকে নির্যাস দিয়ে তোমাকে কি তোমার স্বামী ভালোবাসেন ইন্দ্রাণী? কেন তুমি আমার সাথে এরকম ব্যবহার করলে? ও ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যমনস্ক হয়ে গেলাম। কলেজের দিনের স্মৃতিগুলো মনে পড়লো, ওর সাথে আমার ভালো ভালো সময় কাটানো। আস্তে আস্তে আমিও বেরিয়ে পড়লাম, কিছু আর কেনা হলো না সেদিন। আমার আর ইন্দ্রাণীর একটি মেয়ে, 1.5 বছরের, মিষ্টু। ওর বাবা ডাকে আস্তে আস্তে আমার পৃথিবীটা একটু একটু করে চেঞ্জ হলো। আর আগেই তো বললাম, ইন্দ্রাণী সংসারের অনেকখানি বোঝা তার ঘাড়ে। সে আমার অন্যমনস্কতা আস্তে আস্তে ভুলিয়ে দিয়েছে এবং কোনো অভিযোগ না করেই সংসারের বেশিটা ভারী কাঁধে তুলে নিয়েছে। এখন আমি নিঃসংকোচে বলতে পারি, আমি ইন্দ্রাণীকে ভালোবাসি, কিন্তু বৈশাখী তো আমার প্রথম প্রেম। বৈশাখীকে আমি কোনোদিন ভুলতে পারবো না। ও আমার বুকে একটা ক্ষতর মতন মাঝে মাঝেই ব্যথা দেয়। আচ্ছা বৈশাখী, তুমি ভীষণ ভালো আছো না? তোমার একবারও মনে হয়নি তোমার প্রথম প্রেমিক কেমন আছে? হ্যাঁ, প্রথম প্রেমিক বলে আমার আর এখন আর কোনো অস্তিত্ব নেই। আমার একটাই অস্তিত্ব, আমি ব্যর্থ প্রেমিক। আমি তোমাকে ধরে রাখতে পারলাম না ইন্দ্রাণী, সেটা হয়তো আমারই দোষ।
আমারও জানা ছিল না।